আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন মামুন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো আজকে খুব অ্যাক্টিভ কিছু বিড়াল নিয়ে আসছেন আজকের কালেকশনে।
ভাই যা দেখাবো আজকে সবই অ্যাক্টিভ ভাই, ধরে রাখা যায় না, সেই জন্য আর ধরে রাখি নাই।
হ্যাঁ, ধরে রাখা যায় না। আজকে কত পিস আছে আনুমানিক?
15 পিস ভাই।
15 পিস না?
জি।
15 পিস। আপনার হাতে এক পিস আছে, এটার দিকে শুরু করি। এটা মেল না ফিমেল?
এটা হলো ভাই মেল, আজকে বেশিরভাগই মেল থাকবে ভাই, আর বেশিরভাগই হোয়াইট কালার থাকবে।
তাই না? বেশি হোয়াইট না?
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
এটা হলো 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
জি।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা হলো ট্রিপল কোট।
ট্রিপল কোট। হ্যাঁ
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় মামুন ভাই, আজকে যে প্রাইস বলে দিব, যেহেতু আপনি হাটে থাকেন ভাই, আপনিও জানেন যে হাটের দাম সম্পর্কে আইডিয়া আছে, কেন যে আপনি এই সপ্তাহে একটা বিক্রি করছেন, তো আপনার আইডিয়া ভালো করে আছে যে হাটে কেমন দাম যেতেছে।
জি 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 জি
হাটের থেকে ইনশাল্লাহ অনেকটা কমে দিব, কোনো দামাদামির অপশন থাকবে না।
জি জি।
এটা যে নিবে ফিক্সড প্রাইস ৮,৫০০ টাকা পড়বে ভাই, ৮,৫০০ টাকা ফিক্স।
৮,৫০০। ৮ করে দেন, আমি যেহেতু ৮ই বেশি জান।
আপনি 10 দিয়ে কিনা কিন্তু 8 বিক্রি করছেন।
হ্যাঁ, 10 দিয়ে কিনে ৮ বিক্রি করছি, এখন আর কি করার।
হ্যাঁ
যাই হোক, আমি একজনের শখ হয়েছিল কিনে দিছিলাম। তারপরে এই বাসা তো পাশাপাশি রুম, তো এক রুম থেকে আর এক রুমে যায় ক্যাসার লাগে, ওই জন্য আর কি।
ভাই, বিড়ালগুলোর হেলদিটা দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি।
জি
এটা যদি আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনি যেহেতু বলছেন,
ভাই, আমারটাও হাই কোয়ালিটি ছিল, আটই দাম ছিল। ওই কিনছিলাম কিন্তু ওই ৯.৫ দিয়া ১-১.৫ মাস পাইলে আবার কিন্তু ১০,০০০ টাকায়, তা ৮,০০০ টাকায় বেচলাম।
আচ্ছা যাই হোক ভাই, এখন শখের জিনিস ভাই, শখের জিনিস টাকা দেওয়া লোক হয় না। যেহেতু মামুন ভাই আপনি বলছেন ফিক্সড প্রাইস জান ৮,০০০ টাকা ভাই, ৮,০০০ ভাই।
ওই চিন্তাই করছি। জি, ফিক্সড প্রাইস ৮,০০০ নাকি?
কি জানি দামাদামি না করে, দামাদামি করলে কি হবে যেন রিপ্লাই নাও দিতে পারি।
না, যে বেশি দামাদামি করবে তার সাথে অত কথা নাই।
কেন ভাই, যেহেতু ফিক্সড প্রাইস বইলা দিয়েছি, ঠিক আছে।
শোনেন, আমি হাটে বিড়াল বিক্রি করছি দুই কথায়। হ্যাঁ, বলছে ৭,০০০, আমি প্রথমে ১০,০০০ টাকা বলছিলাম, যে যেটা কেনা ওই দামই বলছিলাম। পরে ৮ বলছে, ৮-এ দিয়ে দিছি। আমি আর বেশি গেজাই নে, বেশি কথা বলাটা বেশি ভালো না। যাই হোক, আপনার হাতে এই একটা পিস আছে, এটা বয়স কতদিন?
এটা হলো কেলিকো, ডাবল কেলিকো।
কেলিকো না?
হ্যাঁ,
ডাবল কেলিকো। এটা মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল, কেলিকো ফিমেল হয়।
ফিমেল না? কেলিকো তো ফিমেলই হয়।
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
এটার বয়স হলো 2 মাস হয়েছে ভাই।
2 মাস হয়েছে।
জি।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা যদি কেউ নিতে চায় ফিমেল যেহেতু, এটা পড়বে ভাই 10,000।
ভাই যেহেতু হাটের থেকে কম বলছেন, ওই অনুযায়ী দাম বলবেন। মানুষ যেন বলে না যে ভাই হাটের থেকে কম বইলা আবার ভাই বেশি দাম বলে হাটের থেকে।
ভাই ফিমেল তো
জি যাই হোক, আপনি একটু কমাই বললেন যেন মানুষ নিতে পারে, আপনার সাথে যেন বেশি কথা না বলা লাগে।
কেলিকোর দাম কিন্তু এমনিতে একটু বেশি। হ্যাঁ, এটা তো অবশ্যই।
কেলিকোর দাম কিন্তু অবশ্যই বেশি থাকে ভাই, 12,000 11,000 টাকা চাইলাম না, এটা যদি কেউ নেয় ফিক্স প্রাইস 9,000 টাকা ভাই, ফিক্স 9,000 টাকা।
এক দুই কথায় যেন হয়ে যায়। ঠিক আছে, এখন এটা কত রাখবেন একদম? জি, ফিক্স 9,000 টাকা নাকি? ফিক্স 9,000 টাকা।
ভাই বিড়ালগুলো হেলদি দেখেন,
হ্যাঁ, খুবই অ্যাক্টিভ, আমি দেখছি সেই।
যারা বিড়ালগুলো নেবে তারা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে আপনার বিড়ালের ছবি আমাকে পাঠাবে, আমি ওই বিড়ালটার ছবি ভিডিও আপনাদেরকে দিব।
জি
প্লাস যখন ডেলিভারি নেবেন বা এসে নিয়ে যাবেন, ভিডিও কলে দেখে তারপর নেবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া,
তো ভাই অনেকজনে বলে ভাই আপনাদের কাছে কোনগুলো আছে সবগুলোর ভিডিও দেন, সবগুলোর ছবি দেন, ভাই পসিবল হয় না। তো যেটা আপনার পছন্দ হয়েছে ওইটার স্ক্রিনশট আমাকে পাঠান, আমি দিব।
একবারে ভিডিও করা যায় না। যাই হোক, এটা ফিক্স প্রাইস কত বললেন?
9,000 টাকা।
9,000 টাকা নাকি? ঠিক আছে।
তো
আতিক ভাইয়ের কাছে আরও দুইটা পিস দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, হোয়াইট কালার নাকি?
হ্যাঁ আজকে ভাই হোয়াইট কালারই বেশি ভাই।
হোয়াইট কালারই বেশি নাকি?
জি
এগুলো বয়স কত?
ভাই ফেসটা দেখেন লুক দিতেছে ভাই, ঠিক আছে, অরিজিনাল ডল ফেস।
জি দেখাইছি ফেস। জি
আর ভাই এটার একটা বৈশিষ্ট্য আছে, যেমন আপনার অরেঞ্জ কালার আইটা একবারে ফুল অরেঞ্জ কালার হয়, আর আপনার ব্লু আইসটা একবারে ফুল ব্লু আইস হয়, কিন্তু ওর চোখটা আপনার ব্লু আইসও বাড়িয়ে দেয়, অরেঞ্জ কালারও বাড়িয়ে দেয়, বুঝতে পারছেন?
জি বলেন। জি জি, ফুল ব্লু আই হয় না? জি
মানে ও একটু ডিফারেন্স সবগুলোর থেকে।
ঠিক আছে। হ্যাঁ,
সমস্যা না, দাম আমি ওইটাই রাখবো ইনশাল্লাহ।
দাম কত এটা?
ভাই যে যেটা নেবে ফিক্স প্রাইস 9,000 টাকা করে, 9,000 টাকা, 9,000 ভাই।
9,000 করে নাকি? কোনো আলোচনা করা যাবে না
ভাই একদমে দিতেছি 10-এ
ভাই? ওই সাদাটা যেহেতু আট দিচ্ছেন, এটা আট দেওয়া যায় ভাই? দেখেন একটু ভাববে চিন্তা, যেন মানুষের কথা না বলা লাগে বেশি,
এখানে, ঠিক আছে যান ভাই, ফিক্স প্রাইস 8,000 টাকা, দামাদামির কোনো অপশন নাই ভাই,
দামাদামি চলবে না, কোনো সাউন্ড করা যাবে না। ফিক্সড প্রাইস 8,000।
8,000 টাকা।
আপনার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে নেবেন।
এই যে
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। দুইটা মেল না ফিমেল?
ভাই একটা মেল একটা ফিমেল, এটা হলো আপনার ফিমেল, এটা হলো মেল।
একটা মেল একটা ফিমেল না? ঠিক আছে ভাইয়া। ভাই এখানে আরো কয়েকটা পিস আছে, কয় পিস? 4 পিস না?
ভাই দুইটা মেল দুইটা ফিমেল, দুইটা ফিমেল,
দুইটা মেল দুইটা ফিমেল। আজকে তো সব হোয়াইট, সব সাদা।
সব হোয়াইট ভাই, বেশিরভাগই হোয়াইট ভাই। এগুলো হলো অনেক জার্নি করে আসছে, এগুলো হলো আপনার বৃহস্পতিবার দিন আসছে রংপুর থেকে।
রংপুর থেকে আসছে, অনেক দূর থেকে আসছে না?
জি রংপুর আমার এক বড় ভাইয়ের থেকে আসছে ওরা। তো আসার সময় আর কি বড় ভাই ওরকমভাবে দিতে পারে নাই, তো আপনার হ্যাঁ ময়লাভাবে কি ও একবারে মানে পি করছে, পি করার সাথে সাথে আর কি পুরোটা শরীর ভিজে গেছে।
কি একটু ময়লা লাগিয়ে গেছে। জি
তো আমার বাসায় আসার পরে বা যারা আর কি আমার থেকে নেবেন তাদের জন্য আর কি কথা বলাটা।
জি
যে ভাই বিড়ালটা যখন আপনার বাসায় সেট হয়ে যাবে, সেট হইতে 2-3 দিন সময় নেয়।
জি,
তো সেট হওয়ার পরে আপনি বিড়ালগুলোকে গোসল করাবেন।
তাই না?
সেট হওয়ার আগে গোসল করাইলে বিড়ালের সমস্যা হবে। সেই জন্য যেমন আমি করতেছি ভাই, আমি
ঠিক আছে। আচ্ছা, এখানে 4 পিস আছে, ঠিক আছে।
জি
এখন এগুলো কেমন প্রাইস পড়বো এবং বয়স কতদিন একটু বিস্তারিত বলতেন।
ভাই এগুলো একটু ময়লা হয়ে রয়েছে, কিন্তু দেখতে এই যে ফার কোয়ালিটিগুলা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
জি জি,
যেহেতু আপনার 1 মাস 20 দিনের বেবি, 1 মাস 20 দিনের বেবি হিসাবে ফার কোয়ালিটি আর আপনার গ্রোথটা দেখেন মাশাআল্লাহ দিলে কতটুকু হেলদি।
1 মাস 20 দিনের বেবি। জি
এগুলো যদি কেউ নিতে চায়, ফিমেলগুলো ফিক্সড প্রাইস 9000 টাকা করে পড়বে, আর মেলগুলো ফিক্সড প্রাইস পড়বে 8000 টাকা করে ভাই।
জি, আর মেলগুলো 8000 করে নাকি? ফিক্সড প্রাইস,
ফিক্স, কোনো দামাদামির অপশন নাই এখানে ভাই।
কোনো দামাদামি চলবে না। ঠিক আছে, এক দর।
আর কেউ যদি জোড়া নিতে চায়, এই ক্ষেত্রে জোড়া ফিক্স রাখা যাবে ভাই 16,000 টাকা,
জি, জোড়া ফিক্স 16,000 টাকা।
ফিক্স 16,000 টাকা।
ঠিক আছে ভাইয়া। আতিক ভাই, আপনার হাতে এক পিস মিক্স বিট দেখা যাচ্ছে,
জি ভাই। ভাই এটা ডাবল কোটও কইতে পারেন, মানে ওর ফার কোয়ালিটি এত ভালো।
ডাবল কোট,
এই যে হ্যাঁ ভাই, মিক্স আনি না, মিক্সের জন্য মানুষ অনেক জ্বালায়, সেই জন্য মিক্স আনি না।
ডাবল কোট বলা যায় আর কি।
তাও আপনার দর্শকের জন্য মাঝে মাঝে দুই একটা আনবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেকে একটু কম কম দামের ভিতরে একটু অনেকেই খোঁজে আর কি, যে শখের বিষয় পালবেও, ওই জন্য আর কি একবারে দেশি পালার থেকে মিক্স পালতে চায় অনেকেই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক ভালো ভালো জিনিস আনবো মিক্স, যেহেতু আপনারা চান, মামুন ভাই বলছে ভাই আমার দর্শকের জন্য মিক্স আনেন, তো ইনশাল্লাহ মামুন ভাইয়ের দর্শকদের জন্য ইনশাল্লাহ আমি মিক্স আনার চেষ্টা করব।
জি জি,
ইনশাল্লাহ আপনারা সবাই মিক্স পাবেন।
একটু ভালো কোয়ালিটির মিক্স।
হ্যাঁ
এটা বয়স কতদিন?
এটা হলো ভাই 2 মাস বয়স।
2 মাস বয়স।
হ্যাঁ এটা হলো ভাই মেল।
মেল না ফিমেল? মেল।
হ্যাঁ
এটা কেমন প্রাইস পড়বে? এটা একটা অফার চাই ভাই। জি
অফার দিলে ভাই আমার মুখে অফার মানাইব না, আপনি বলেন যে কত আপনার কাস্টমার যাবে ওইটাই দিব।
না ভাই, আমি কিছুই বলবো না, আপনিই বলবেন। আপনি যেহেতু সবই একদম বলতেছেন, কোনো দামাদামি বার্গেনিং করতেছেন না, ওই অনুযায়ী আপনিই বলেন।
হ্যাঁ ভাই এটার সাথে যেগুলো ছিল এগুলো 2000 টাকা 1500 টাকা করে বিক্রি হয়েছে।
জি,
তো বিক্রি কথা বাট, এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস 1500 টাকা পড়বে, 1500 টাকা।
ফিক্সড প্রাইস 1500।
ভাই এটা কিন্তু ও আমার কাছে একা আছে সেই জন্য আমি দিতে পারছি।
জি
যখন ভাই অনেকগুলো থাকবে একটু ভালো করে দিই, তখন আমি এই দামে দিতে পারবো না, তো এই জন্য সবাই ডিস্টার্ব করবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
যখন যেই রেটে দিতে পারবো সবসময় চেষ্টা করবো।
বা অনেকেই কমেন্টস করে মিক্স বিটের জন্য আর কি, মিক্স বিট অনেকে পালতে চায়, জানুন একটু শক্তমক্ত আছে, তারপরে অনেকেই কমেন্টস করে, বুঝছেন।
হ্যাঁ
যাই হোক, যারা মিক্স বিট পছন্দ তাদের জন্য এই বিড়ালটা একদম 1500 টাকা নাকি?
1500 টাকা।
ঠিক আছে ভাইয়া,
সবসময় চেষ্টা করি ভাই আপনাদের জন্য সবসময় কমে দেওয়ার জন্য চেষ্টা করি।
ঠিক আছে ভাইয়া।
আতিক ভাইয়ের হাতে আর এক পিস দেখা যাচ্ছে জিঞ্জার কালার,
বাই কালার ভাই,
হয়তো ভাই জিঞ্জার, জি
দুই কালার যেটা ওটাকে বাই কালার, আর এক কালার ওটা হলো জিঞ্জার কালার।
এটা কি বাই কালার, জিঞ্জারও আছে হোয়াইটও আছে নাকি?
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
এটা হলো 2 মাস 10 দিন ভাই।
2 মাস 10 দিন।
জি,
2 মাস 10 দিন। মেল না ফিমেল? এটা ফিমেল।
এটা ফিমেল ভাই। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা ভাই 10,000 টাকা রাখা যাবে।
এটা কেমন প্রাইস পড়বো? 10,000 ভাই একটু বেশি হয়ে গেল, যেহেতু দামাদামি করবেন আপনিই বলছেন, একটু যেন মানুষের কথা না বলা লাগে।
জান ভাই 9,000 টাকা, আর কোনো দামাদামি অপশন নেই ভাই, 9,000 টাকা ফিক্স।
9,000 টাকা নাকি? 9,000 টাকা ফিক্স, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আতিক ভাইয়ের কাছে আরও 2 পিস বাচ্চা দেখা যাচ্ছে, একটা ফাউন্ড কালার আর একটা বাই কালার বলা যায় নাকি? মাথার কাছ থেকে, মাথার এখান থেকে একটু কালো আর তার সব জায়গায় সাদা।
এটা মাথার দিক দিয়ে হালকা একটু কালো।
এই ফাউন্ড কালারটা বয়স কতদিন?
ভাই ফাউন্ড কালারটা হলো 1 মাস 20 দিন ভাই, 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন। 1 মাস 20 দিন। পুতুল দেখেন খুবই ছোট, দেখতে হেবি কিউট।
অনেক দুষ্ট ভাই, আপনি এসে দেখছেন কিন্তু।
হ্যাঁ, কতক্ষণ খাটের তলে, কতক্ষণ বিছনার উপরে। যাই হোক, এটা 1 মাস 20 দিন বয়স। কেমন প্রাইস পড়বে?
জি জি, এটা ভাই মেল।
এটা মেল না ফিমেল? মেল।
হ্যাঁ,
কেমন প্রাইস পড়বো দেখেন কীরকম করে দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
অনেক দুষ্ট।
হ্যাঁ, এটা কেমন প্রাইস পড়বো?
এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স বাই 9 রাখা যাবে।
ফিক্স 9,000 টাকা।
জি,
ফিক্স 9,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এইটা একটা হোয়াইটটা,
এটাও অনেক দুষ্ট। এটা মানে ওরা কিন্তু দুধ ভাই বোন, ঠিক আছে, ওরা এক ঘরের ভাই বোন না, কিন্তু দুধ ভাই বোন।
তাই না? এই যে দেখেন
ওর মার দুধ ও খায়, ওর মার দুধ ও খায়।
খেলাধুলা করতেছে, তাই খেলাধুলায় কই ওই যে এই নিচে গেছে গা।
জি, দুজন একসাথেই থাকে।
এই যে দেখেন কি খেলাধুলা করে, একটা টেপ ছেঁড়া, এই টেপের সাথেও খেলাধুলা করে। আপনারা নিলে বুঝতে পারবেন।
অনেক দুষ্ট ভাই।
এটা কেমন, মেল না ফিমেল?
এটাও ভাই মেল।
কেমন প্রাইস পড়বো?
এটা যদি কেউ নিতে চায় এটা 8,500 টাকা, এটা ফিক্স প্রাইস ভাই। যদি 500 টাকা যদি কেউ কম বলে তাহলে হবে না ভাই।
দেখেন এই শোনেন শোনেন, এই যে খেলনা ছাড়াই একটু খেলনা দিয়ে একটু খেলা দেখাই দেন তো। দেখেন একা একা কেমনে খেলায়।
মুখে নিয়ে নিছে ভাই, ও মুখে যা পাবে মুখে নিয়ে দৌড়াদৌড়ি করবে ভাই, ও এত দুষ্ট।
এই যে আবার এই যে এসে গেছে। হ্যাঁ, ফিক্স 9,000 টাকা নাকি?
না, ওইটা হলো আপনার 8,500 টাকা, এটা ফিক্স, এটা ফিক্স 9,000 টাকা ফিক্স।
ও এইটা 9,000 টাকা চাইছেন না? এটা 8,500 টাকা ফিক্স না?
জি
ঠিক আছে। আর এখানে এই একজন আছে দাঁড়াই রয়েছে।
ভাই, ওইটা সেল হবে না, ওইটা মনে করেন আমার আম্মু, আমার ছোট যারা আছে সবার আর কি, জেসি আছে না, যারা আপনার ভিডিও ফলো করে জেসিকে সবাই চিনে মোটামুটি, যারা আর কি আতিক ভাইরে চিনে যারা জেসিকে চিনবে।
জি,
তো জেসির প্রথম বেবি হলো এটা, এই যে ওর নাম হলো মিনু।
কোনটা? তাই না?
ও অনেক দুষ্ট, ওরে অনেকজনে নেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু ভাই ফ্যামিলি ওকে দিবে না।
তাই না?
জি, সেই জন্য আর কি ওরে দেওয়াটা পসিবল না। কেন যারা আপনারা আমাদের থেকে বিড়ালটা নেবেন তাদের কিন্তু একটা পছন্দের জিনিস হয়ে যাবে, ওইটা কেউ সেল করতে চাবেন না আপনারা।
জি ঠিক আছে। আর এই একটা আছে, একটা।
তেমনিভাবে আর কি এটা হলো আমার রানী, রানী একটু সিক হয়ে আছে, তো যেটা আর কি আমার ঘরে 9টা বেবি দিয়েছে।
জি,
মোটামুটি সবাই চিনেন, যারা হাটে আসেন আমাকে বলেন ভাই 9টা।
এটা পশম কাইটে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, পশম টিম করা দেওয়া হয়েছে, ওর একটু প্রবলেম হয়েছে, তো এটা আর কি আমি চিকিৎসা করতেছি, তো ইনশাল্লাহ এটা সুস্থ হইলে আর কি সেল হবে। তো এখানে আরেকটা আছে ফিমেল, তো এটা আর কি অফারে দেওয়া হবে।
তাই না? জি জি,
এই যে।
অফারে দেওয়া হবে নাকি?
জি,
ভদ্র আছে। এটা বয়স কতদিন?
এটা ভাই দুইবার বেবি দিয়েছে।
ভ্যাকসিন ট্যাকসিন তো কমপ্লিট আছে নাকি?
আমার বিড়াল যেটা যেমন আমি ওইটা বলে দিব। এটা দুইবার বেবি দিয়েছে।
এটা ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট আছে?
হ্যাঁ, এটা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে।
জি
তো এটা পশমটা টিম করা হয়েছে, কেউ যদি পশমের কোয়ালিটি দেখে তাহলে বুঝতে পারবে যে পশমগুলো কিভাবে কাটা হয়েছে, বুঝতে পারছেন?
জি, পশম কাটা হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা লেজটা একটু কাটা হয়েছে, তো পরে দুইবার টানা বেবি দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
জি জি
তো ও যদি এক মাস রেস্টে থাকে ওর রূপ চেঞ্জ হয়ে যাবে।
জি, তাই না?
ও অনেক সুন্দর একটা বিড়াল, ওর হলো আপনার কেলিকো জাত। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস রাখবো অনলি মাত্র 6000 টাকা রাখবো।
ক্যালিকো জাত না?
এটা 6000 টাকা রাখবো, কোনো দামাদামির অপশন নাই, এটা ফিক্সড প্রাইস পড়বে 6000 টাকা।
6000 টাকা। 6000 টাকা ফিক্সড প্রাইস 6000।
জি, 6000।
ঠিক আছে ভাইয়া। আর ভাই আপনার কিছু কিছু মানুষ কমেন্ট করে যে ওই বিড়ালের পশম পড়ে যায়, এই ধরনের একটা টিপস দিয়ে দেন যেন পশম পড়লে কি করণীয় আপনি।
ভাই পশম পড়লে কি হইলো, পশম তো পড়বে ভাই, যার চুল আছে চুল তো পড়বেই।
জি জি
যেমন মহিলা মানুষের চুল কিন্তু অতিরিক্ত পড়ে, পুরুষ মানুষের চুল একটু কম পড়ে।
জি
তো মহিলা মানুষ সেই জন্য কিন্তু প্রতিদিন কন্টিনিউ আশ্রয়তে হয়।
জি
তো এরকমভাবে আর কি বিড়ালের তো পশম আরও বেশি ভাই। তো বিড়াল পালবেন তো বিড়ালের পিছনে একটু যত্ন নিতে হবে।
জি,
তো প্রতিদিন চেষ্টা করবেন যে দুই বেলা করে একটু আশ্রয় দেওয়ার জন্য।
তাই না?
আশ্রয় দিলে হবে কি আপনার পশমগুলো একটু কম ঝরবে। আর এটা হলো আপনার অনেকজন আছে যে মানুষের শ্যাম্পুতে গোসল করায়, তো গোসল করাইলে ওই ক্ষেত্রে একটু বেশি আর কি পশমগুলো ঝরে।
পশম পড়ে, ঠিক আছে।
তো একটু বিড়ালের ই দিয়ে আর কি চেষ্টা করবেন গোসল করানোর জন্য। ও অনেক দুষ্ট, আর বেবিগুলো অনেক দুষ্ট।
শপিং ব্যাগে ঢুকে গেছে বিড়াল, শপিং ব্যাগে ঢুকে গেছে। যাই হোক ভাই, তাহলে আপনার ফোন নাম্বার আরও আছে আতিক ভাই?
আরেকটা আছে ভাই। জি ভাই,
আপনার কাছে আর একটা আছে ফাউন কলা নাকি?
ভাই ওর বেবি দিছে একবার, ঠিক আছে?
একবার বেবি দিছে, রানীর ছোট বোন।
এটা রানীর ছোট বোন বলতে পারে। হ্যাঁ, এই যে ফুললি ট্রিপল কোট, এই যে
Triple coat.
Triple coat fawn colour যে বেবিটা দেখানো হয়েছে, এই দেখেন রানী, এই যে রানী দুষ্টামি অলমোস্ট দুষ্টামি শুরু হয়ে গেছে ওর।
জি। রানী কিন্তু ব্যাগের ভিতরে ঢুকে গেছে। হুম।
আর এই যে রানীর এটা হলো ছোট বোন, তো ওর র্যাবিস, ফ্লু, বুস্টার তিনোটা ভ্যাকসিন ওর কমপ্লিট করানো।
জি। হুম। জি।
আর ওর বেবিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর আসে।
জি।
তো ওকে যদি কেউ নিতে চায়, মামুন ভাই জানেন আমি ভ্যাকসিন দেওয়া বিড়াল 20-এর নিচে সেল করি না, তো আজকে যেহেতু অফার দিতেছি, তো এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স পড়বে 16,000 টাকা।
জি। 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 ফিক্স 16,000 টাকা।
ফিক্স পড়বে 16,000 টাকা। এটা কিন্তু লায়ন ফেস, ঠিক আছে?
জি। লায়ন ফেস ফিক্স 16,000 টাকা নাকি?
ফিক্স 16,000 টাকা। র্যাবিস, ফ্লু, বুস্টার সব কিছু কমপ্লিট করানো, প্লাস এক সপ্তাহ চিকিৎসা করা হয়েছে।
সব কমপ্লিট নাকি?
কেন ফ্লু ভ্যাকসিন দিলে একটু এক সপ্তাহ একটু বিড়াল লো থাকে, তো সব কিছু কমপ্লিট করা আলহামদুলিল্লাহ দিলে ও এখন অনেক সুস্থ আছে।
ঠিক আছে,
কেউ নিতে চাইলে নিতে পারবে।
ঠিক আছে। তাহলে ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ভাই আমার লোকেশন হলো মিরপুর ১।
জি।
মিরপুর ১-এ এসে ফোন দিলেই হবে। আর ফোন নাম্বার হলো 01747772575। আর ভাই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি।
যে ক্ষেত্রে ভাই ডেলিভারি দিতে গেলে কি একটা গাড়ি ভাড়ার বিষয় আছে, প্লাস মামুন ভাই আপনারা জানেন, আপনারা ইউটিউব চ্যানেলে যেহেতু জানেন, অনেক মানুষ এখন বাটপারিও বের হয়েছে, আপনাদের নাম নিয়েও বাটপারি করে।
জি জি জি।
এমনকি আমাদের মানুষ ডেলিভারিতে গেছে কিন্তু ফোন দেওয়ার পরে ফোন ধরে নাই। এই ক্ষেত্রে ভাই আমরা কিন্তু অনেকটাই লসের ভিতরে আছি ভাই।
অনেক কষ্ট করে যাইতে হয়।
কেন ভাই আপনারা অনেক মানুষ আছেন ভাই, দিনাজপুর পর্যন্ত গেছি, চানরাইতের দিনও কিন্তু ডেলিভারি দিয়েছি ভাই, আপনাদের জন্য কষ্ট করতেছি।
জি।
এটার জন্য আমরা ভাই চাইলে কিন্তু আপনাদেরকে এইখানে আইনা তারপর আমরা বিড়ালটা হ্যান্ড ওভার করতে পারি, কিন্তু আপনাদের ভাই সুযোগ সুবিধার জন্য আমরা যাই দিয়ে আসতেছি।
জি।
তো এটা আপনাদেরও দেখার বিষয়।
জি।
আর আমার থেকে নেন আর যার থেকে নেন, বিড়ালগুলো ভিডিও কলে নেওয়ার আগে দেখে নেবেন।
ঠিক আছে।
তো যেহেতু মামুন ভাই আমার বাসায় এসব আপনি ভিডিও করেন, তো এই ক্ষেত্রে ভাই আপনিও কিছু বইলা দিলেও একটু ভালো হয়।
জি।
কারণ আমরা ডেলিভারি অনেক সময় আসে 1500-2000 টাকাও আসে, আমরা 1500-2000 টাকা নেই না, আমরা 1000 টাকা অ্যাডভান্স নেই।
জি। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, আজকের মতন এই পর্যন্তই। সবাই পরবর্তীতে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল নাকি?
আর ভাই ডেলিভারি চার্জটা কিন্তু আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
ডেলিভারি চার্জ পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, 1000 টাকা আগে।
আমাদের পরিচিত অনেকে আছেন যে ডেলিভারি পেমেন্ট করতে চান না, অনেক সমস্যা আছে। আমি যেগুলো বাসায় যাইয়ে ভিডিও করি, ধরেন হার্ডেরগুলো তো বলা যায় না, অনেক মানুষই চিনি না। আর বাসায় যা করে যা করে ভিডিও করি তাদের বাসা চিনি, সব চিনি, কোনো সমস্যা নাই, আর পেমেন্ট করে দিতে পারেন। ঠিক আছে, এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। তো।